শীতকালে আমাদের অনেক ধরনের সবজি পাওয়া যায়, তাই আজকে শীতকালীন সবজি দিয়ে একটি পারফেক্ট সবজির রেসিপি শেয়ার করব। এই সবজিটা এতটাই টেস্ট হয়েছিল যে মুখে লেগে থাকার মতো। আসসালামু আলাইকুম, আমি চাঁদনি, সবাইকে স্বাগতম। চলুন তাহলে রেসিপিটা শুরু করি। এবার চুলায় আমি একটা কড়াই বসিয়ে নিলাম। এর মধ্যে আমি হাফ কাপ তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার পরে এর মধ্যে আমি 4টা শুকনো মরিচ দিয়ে দিলাম আর 1 চা চামচ পাঁচফোড়ন দিয়ে দিলাম। এবার একটু হালকা মতো ভেজে নিলাম। এবার এর মধ্যে আমি 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা অনবরত নাড়াচাড়া করে একটু সফট করে ভেজে নিলাম। এবার এর মধ্যে আমি একটা বাটির মাপ করে 1 বাটি গাজর কুচি, 1 বাটি ফুলকপি, 1 বাটি শসা, 1 বাটি আলু আর 1 বাটি পেঁপে এর মধ্যে আমি অ্যাড করে দিলাম। এবার দিয়ে ভালো মতো হাত দিয়ে নাড়াচাড়া করে একটু পেঁয়াজের সঙ্গে মিশিয়ে নেব। এখানে চাইলে আরও অনেক সবজি অ্যাড করা যাবে, কোনো সমস্যা নেই, একই প্রসেসে অ্যাড করে নিতে হবে। এটা একটু ভালো মতো নাড়াচাড়া করে এর মধ্যে 1 চা চামচ হলুদের গুঁড়া, 2 চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ জিরে গুঁড়া, 1 চা চামচ ধনিয়া গুঁড়া, 1 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ আদা বাটা দিয়ে এবার আমি এটা ভালো মতো মশলার সঙ্গে কষিয়ে ভেজে নেব। এটা খুব ভালো মতো কষিয়ে ভেজে নিতে হবে। আমি কিন্তু এই পর্যায়ে লবণটা অ্যাড করিনি। লবণটা অ্যাড করলে সবজিগুলো আগেই নেতিয়ে যাবে, ভাজা ভালো হবে না, এজন্য লবণটা পরে দিতে হবে। এবার এর মধ্যে আমি 1 বাটি বেগুন অ্যাড করে দিলাম। বেগুনটা পরে দিতে হবে, না হলে বেগুনটা আরও আগেই নেতিয়ে যাবে, কাজটা পরে করতে হবে। এবার এ পর্যায়ে এসে আমি লবণটা অ্যাড করে দিলাম, 1.5 চা চামচ লবণ দিয়ে দিলাম। এবার এর মধ্যে সামান্য একটু পানি দিয়ে দেবো। এবার আবার একটু ভালো মতো করে পানির সঙ্গে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এ পর্যায়ে চুলার জালটা আমি লো ফ্লেমে রেখেছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে এটা রান্না করে নেব। আমার রান্নাটা প্রায় শেষ। দেখুন সবজিটা কতটা লোভনীয় লাগছে। এবার এর মধ্যে আমি ধনিয়া পাতা অ্যাড করে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। এবার এর মধ্যে আমি হাফ চা চামচ গরম মশলার গুঁড়া দিয়ে এটা আবারও ভালো মতো নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আমার মেশানোটা হয়ে গেছে। এবার আমি একটা ভেঙে দেখাচ্ছি, সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে। এভাবে করে একবার হলেও বাসায় ট্রাই করবেন, সবাই খেয়ে আপনার প্রশংসাই করবে। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি ইউটিউব থেকে দেখেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।